কি হয়েছে তোমার?
কুস্তা হয়েছে না।
কুস্তা না হলে তুমি মুখ আন্দার করে বয়ে রয়েছো কেন?
আমার মুখান্দারি।
এটা তো গোসার কথা হইলো।
আমার গোসা হলো মনে হয় কি হলো তাতে কার কিতা?
আমি আর নানান ভেজালের মধ্যে আছি, এখন এইসব রহস্য মহস্য না করে তুমি একটু খুলে কও তোমার কি হয়েছে।
কইলাম তো কুস্তা হয়েছে না, তুমি তোমার কামে যাও।
আরে তো ভালো ঝামেলা বললাম, তোমার পায়ে ধরি, তুমি একটু খোলাসা করে কইবা।
কই যাইতেছো তুমি?
যাইতেছি, আমার তো নানান কাম, নানান কামে যাইতেছি। কেরে
তুমি হন যাইতারতা না।
কেরে যাইতাম না কেরে?
আমি কইছি যাইতারতা না, বাস যাইতারতা না।
তাহলে কাম হইতো কেমনে? কত কাম জমে আছে।
তাহলে যাও গিয়া কাম করো, দুনিয়ার ঝামেলা মিটাও। আমার এনে বই থাকানোর কাম কি? আর আমার গোসা হইলো কি না হইলো সেটা খোঁজ নেওয়ার তো কোনো দরকার নাই।
তোমার কি হয়েছে কত? আমি তো কিছুই বুঝতাম পারতাছি না।
এত জ্ঞানী মানুষ তুমি, দুনিয়ার তাবৎ বিষয় খোঁজ খবর রাখো, নিজের বউয়ের খোঁজ কোনদিন একটু নিয়ে দেখছো?
ও, আমি তোমার খোঁজ খবর রাখি না? না,
হ, কত যে রাহ সেটা আমার জানা আছে। গত কয়দিন আমার লগে বউয়ের একটু কথা কয়ে দেখছো?
আহারে, এখন তো আমি একটা ঝামেলার মধ্যে আছি, এখন আমার পক্ষে সম্ভব তোমার কাছে বহনের? সব কাম আমার একলা করণ লাগতেছে না।
কইলাম তো যাও, দুনিয়ার ঝামেলা মিটাও, এনে বই থাকুন কোনো কাম নাই। আমার গোসা হইলো কি না হইলো সেটাও খোঁজ নেওয়ার দরকার নাই, যাও না,
আল্লাহ, তো ভালো সংকটে বললাম।
সংকটের দরকার নাই, তুমি তোমার কামে যাও।
তোমার কি তা হয়েছে কত?
কইলাম তো কুস্তা হইছে না।
না, তোমার রাগের মধ্যে একটা কিন্তু আছে, কিছু একটা তো নিশ্চয়ই হয়েছে, তুমি আমার কইতেছো না।
সবারে দাওয়াত দেওয়া শেষ,
হ্যাঁ, দিয়ে দিছি, সবাই কার্ড দিয়ে দিছি।
আর কেউ বাকি নাই?
না,
শ্বশুর বাড়ি দাওয়াত দিছো?
হ্যাঁ, চম্পারে কার্ড দিয়ে দিছি, কইছি এক বাড়িতে যারা যারা আছে সব যেন কার্ড দিয়ে দেয়।
নিজের শ্বশুর বাড়ি
ইস রে, এটা তো একটা বিশাল ভুল হয়ে গেছে। আমি ঝামেলার মধ্যে আছি, তুমি জিনিসটা একটু মনে করাই দিবা না আমারে? অসুবিধা নেই, কালকে আমি দিয়া মনে।
গেল লাগতো না।
সরি বউ, তুমি আমার জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। আমি এদিকে গ্যাঞ্জামের মধ্যে আছিলাম তো, আমি দিয়া মনে কালকে দিয়া মনে।
আমি কইলাম তো দেওয়ার লাগতো না। আমার বাপ মা ভাই বোন হেরাই কোনো মানুষ নেই, হ্যাঁ কথা মনে রাখা লাগতো কেরে? হ্যাঁ দাদুর লাগতো কেরে? দেওয়ার লাগতো না, হ্যাঁ দাদুর কোনো দরকার নেই।
তুমি এইগুলা কই এখন তো আমার লজ্জা দিতেছ, তুমি আমার বুঝো না। আমি তো ওই গ্যারাম সব কিছু লইয়া আমি চিন্তার মধ্যে ছিলাম, আমার মনে আসলো না জিনিসটা।
গ্রাম নিয়েই চিন্তা করো তুমি, গ্রামের একটা পিপারেও ধরে না দাওয়াত খাও, আর আত্মীয় স্বজনের কথা মনে রাখো না কোনো দরকার নাই।
আচ্ছা
একবার মনে হলো না আমার বাপ মা ভাই বোনের কথা।
ঠিক আছে, ভুল হয়েছে আমার, মাফ করে দাও। শোনো শোনো, কান্দো না, কান্দো কেরে? তুমি আর আমি কি আলাদা? তুমি আমার একটু মনে করে দিতে পারত না?
ওই সেই সব কথা কোনো দরকার নাই, মাপসা লাগবে না, মাপসা নিয়ে কি আছে?
আচ্ছা
আমার বাপ মা কোনো মানুষ, একবার তাদের লাগতো।
আমি দিয়া মনে কালকে দিয়া মনে রাখবো না। আমি আমি বুঝি না, আমি বুঝলে আমার মনে থাকলে আমি এটা তো করতাম। কান্দো করে পারো, তুমি বুঝতেছো না। আমি আমি আমার মনে আসলো না দিকে, মনে থাকলে আমি দিয়ে দিতাম না। তুমি বুঝছো আমারে? মনে থাকলে আমি দিয়ে দিতাম না, কালকে দিয়া মনে। কিন্তু তুমি একটু অল্প আসো না, অল্প একটু। আচ্ছা দিয়ে দিলাম না কালকে।
আমি যদি করতাম এরকম কিছু।